Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি ভিডিও, যেটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা প্রথমেই বলি, এটা কিন্তু ছোটোবেলা খেতে আমি খুবই পছন্দ করতাম। যখন আমি স্কুলে যেতাম তখন কিন্তু এটা আমি কিনে খেতাম। আমার এতটাই ভালো লাগতো এই জিনিসটা। আশা করছি সবাই বুঝতে পারছো যে এটা কি। এটা কিন্তু গুড় বাদাম, আবার কিন্তু এটাকে অনেকে চিট বাদামও বলে, যে যেটা নামে চেনে। আমরা কিন্তু ছোটোবেলায় এটাকে বলতাম চিট বাদাম বা গুড় বাদামও বলতাম। তো এটা আমার খুবই পছন্দের একটি খাবার ছিল, আর এটাই কিন্তু আজকে আমরা বাড়িতে করব। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড়রা সবারই কিন্তু খুবই পছন্দের। তো আমরা এখানে বাদাম নিয়েছি, আর বাদামটাকে কিন্তু আমরা শুকনো খোলায় কিন্তু টেলে নেব। তো এক বাটি আমরা বাদাম নিয়েছি, এবার ভালো করে কিন্তু আমরা টেলে নিয়েছি। এবার আমরা একটি প্লেটে কিন্তু বাদামটাকে নামিয়ে ফেলেছি, আর বাদামটা ভাজা হয়ে গেছে। এবার খোসাটাকে ভালো করে আমরা ছাড়িয়ে নেব। তো হাতের মধ্যে একটু মুঠো করলেই কিন্তু, ডলা দিলেই কিন্তু দেখবেন খোসাটা খুব ভালোভাবে কিন্তু উঠে আসবে। তারপর ফু দিলেই খোসাটা কিন্তু উড়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। তো আমরা হাত দিয়ে ভালো করে ডলে নিয়েছি বাদামটাকে, আর একটু ভালো করে ফু দিলেই কিন্তু দেখবেন খোসাটা কিন্তু উড়ে যাবে। তো বাদামটা কিন্তু আমরা প্রথমে হাত দিয়ে ভালো করে দেখুন এইভাবে আমরা ঠিক ডলে নিচ্ছি। ঠিক এরকমভাবে কিন্তু আমরা বাদামটাকে হাতের মুঠোয় করে একটু চাপ দিয়ে এরকম করে নেব। দেখুন খোসাগুলি কি সুন্দরভাবে ছাড়িয়ে গেছে। এবার বাদামটাকে আমরা অর্ধেক করে নেব। বাদামটাকে কিন্তু আমরা অর্ধেক করে নিচ্ছি। আর একটি কড়াইতে কিন্তু আমরা 200 আখের গুড় নিয়েছি, আর মাপটা কিন্তু খুব মেপে নিতে হবে। 4 চামচ আমরা জল দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে আমরা ভালো করে কিন্তু পাক দিয়ে নেব। তো আমরা 4 চামচ জল দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমরা কিন্তু গুড়টাকে পাক দিয়ে নেব। তো এক পাক কিন্তু আমাদের হয়ে গেছে। আর পাকটা হয়েছে কিনা ভালোভাবে সেটা দেখার জন্য আমরা একটি পাত্রে জল নিয়েছি। এবার জলের মধ্যে কিন্তু আমরা এই গুড়টাকে কিন্তু ঢেলে দেখব যে পাকটা হয়েছে কিনা।
আর এদিকে বাদামটাও কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে আমরা একটি যেটাই আমরা রুটি বেলি কাঠের, সেটাই আমরা একটু তেল মাখিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে আমরা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমরা পাক হয়ে গেছে একটা পাক গুড়ের। আমরা একটু খুন্তিতে করে নিয়ে আমরা একটু জলের মধ্যে দেখব যে পাকটা হয়েছে কিনা। তো দেখো আমাদের কিন্তু পাকটা কিন্তু হয়ে গেছে। দেখো কত সুন্দর চিটচিট মতন হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু পাকটা। এবার আমরা পরিষ্কার করে রাখা বাদামটাকে কিন্তু আমরা দিয়ে দেব গুড়ের মধ্যে। তো দেখো এবার কিন্তু আমরা রুটি, যেটাকে আমরা রুটি করি, সেই রুটির ওপরে কিন্তু রুটি বেলনার ওপরে আমরা এটাকে দিয়ে দিয়েছি। আর এটাকে ঠিক গোল আকৃতির মতন করে দেবো। আর যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমই কিন্তু তোমরা কাটিংটা করতে পারো। তো আমরা এখানে গোল করে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে আমরা কিন্তু উপর থেকে একটু দাগ দিয়ে নেব। চাকু দিয়ে আমরা কিন্তু দাগ দিয়ে নেব, তাহলে পরে কি হবে, কাটতে কিন্তু সুবিধা হবে। একটু ঠান্ডা করে আমরা দাগটা কেটে নেব। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, বাদামের চাকির মতন লাগছে। তো আমরা একটু ঠান্ডা করে মাঝখান থেকে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, আর ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি এটা কাটতে যখন এটা জমে যাবে তখন একটি দাগ থাকবে আর কেটে নিতে খুব সুবিধা হবে। তো ঠান্ডা হয়ে গেছে, এবার কিন্তু আমরা এটাকে কেটে নেব। দেখুন এবার কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না, একটু চাপ দিলেই কিন্তু কেটে যাচ্ছে। আর এটা খেতে যে আমার কি ভালো লাগে না, ছোটোবেলায় কিন্তু এটা খেতে আমি খুবই ভালোবাসতাম। তো দেখুন কত সুন্দর উঠে আসছে। এবার কিন্তু আমরা ঠান্ডা করে খুব ভালো করে পিস পিস করে কেটে আমরা এখানে একটি প্লেটে কিন্তু নামিয়ে নিয়েছি। আর দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে, একটু রেখে দিলেই কিন্তু এটা জমে যাবে, শক্ত হয়ে যাবে। আর এটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা খুব পছন্দ করবে, কারণ এটা কিন্তু একটি ছোটবেলার খাবার যেটা বড় থেকে বাচ্চারা সবাই কিন্তু খেতে ভালোবাসবে, এমনকি বয়স্করাও কিন্তু খেতে এটা খুবই ভালোবাসবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা? আমার ছোট্টবেলার কিন্তু প্রিয় খাবার গুড় বাদাম বা চিট বাদাম। আমরা তো এটাকে চিট বাদাম বা গুড় বাদাম নামেই কিন্তু চিনি। তোমরা কোন নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদেরও কি ছোটোবেলায় এই খাবারটা খুব পছন্দ ছিল, সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো।